নারী এশিয়া কাপ ক্রিকেটের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ নারী ক্রিকেট দল ও ইন্ডিয়া নারী ক্রিকেট দল। বাংলাদেশ নারী ক্রিকেট দলকে দশ উইকেটে লজ্জার হার দিয়ে ফাইনালে চলে গেল ইন্ডিয়া নারী দল। টসে জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। ব্যাটিংয়ে শুরু করেন ছক্কা মেরে, তারপরেই যেন ফক্কা হয়ে যায় বাংলাদেশের ব্যাটসম্যানরা। শুরুতেই দিলারা আক্তারের ছয়, তারপরের বলেও ছয় মারতে গিয়ে রেণুকা সিংয়ের শিকার হন দিলারা আক্তার। ক্রিজে আসেন ইসমা তানজিম, তিনিও স্থির হতে পারেননি। মুর্শিদা খাতুনকে সাথে নিয়ে করতে পারেননি বড় কোনো পার্টনারশিপ। মুর্শিদা খাতুন চার রান করে রেণুকা সিং এবং ইসমা তানজিম আট রান করে রেণুকা সিংয়ের শিকার হন। নিগার সুলতানা বাংলাদেশের ক্যাপ্টেন সর্বোচ্চ রানের ইনিংস খেলেন। তার ব্যাট থেকে আসে বত্রিশ রান, যেখানে ছিল দুইটি চারের মার। নিগারকে যোগ্য সঙ্গী কেউ দিতে পারেননি। রুমানা আহমেদ করে এক রান, রাবেয়া খান করে এক রান, ঋতুমণি করে পাঁচ রান। স্বর্ণা আক্তার শেষ দিকে কিছু জোরো ইনিংস খেলে, তার ব্যাট থেকে আসে উনিশ রান। নাহিদা আক্তার শূন্য রানে প্যাভিলিয়নে ফিরে এবং মারুফা আক্তার শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরে। শেষ পর্যন্ত বিশ ওভার থেকে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় আট উইকেটে আশি রান। ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত বল করেন রেণুকা সিং এবং রাধা যাদব। রেণুকা সিং এবং রাধা যাদব দুইজনেই তিনটি করে উইকেট শিকার করেন। এছাড়াও পূজারা এবং দীপ্তি শর্মা একটি করে উইকেট নেন। একাশি রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে ইন্ডিয়ান নারী ক্রিকেট দল। শেফালি ভার্মা ও স্মৃতি মান্ধানার পার্টনারশিপের উপর ভর করে জয় পায় ইন্ডিয়া। শেফালি ভার্মার ব্যাট থেকে আসে ছাব্বিশ রান এবং স্মৃতি মান্ধানা করে পঞ্চান্ন রান, যার ফলে দশ উইকেটের বিশাল ব্যবধানে লজ্জার হার পেল বাংলাদেশ নারী দল। সেই সাথে ছিটকে গেল এশিয়া কাপ থেকে। অপরদিকে ইন্ডিয়া নারী ক্রিকেট দল চলে গেল এশিয়া কাপের ফাইনালে।